দীর্ঘদিন বিরতির পর সম্প্রতি বনদস্যুদের তৎপরতা বেড়েছে। রাঙ্গা, শরীফসহ একাধিক বাহিনী দাপিয়ে বেড়াচ্ছে গোটা sundarban. জেলে বাওয়ালিসহ বনজীবীরা তাদের হাতে জিম্মি হচ্ছে। মুক্তিপণ না পেলে চলছে অমানসিক নির্যাতন। অবাধে হরিণ শিকার করে মাংস বিক্রি তাদের আরেকটি আয়ের পথ। কোস্টগার্ড বিভিন্ন সময় ঝটিকা অভিযান চালিয়ে অস্ত্র, গোলাবারুদসহ সশস্ত্র বনদস্যুদের সদস্যদের ধরলেও নাগালের বাইরে থাকছে দস্যু গ্রুপের প্রধানরা। অবশেষে রবিবার গোপন সূত্রে খবর পেয়ে ভোরে কোস্টগার্ড মোংলা বেইসের একটি দল খুলনার দাকোপের সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন কালাবগি এলাকা অভিযান চালায়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে বনদস্যুরা পালানোর চেষ্টা করে। এ সময় ধাওয়া করে কোস্টগার্ড সদস্যরা বনজীবীদের ত্রাস সুন্দরবনের কুখ্যাত বনদস্যু রাঙ্গা বাহিনীর প্রধান নজরুল শেখ ওরফে রাঙ্গাকে দুইটি একনলা বন্দুক এবং ছয় রাউন্ড তাজা কার্তুজসহ আটক করে। এ সময় তার দলের অন্য সদস্যরা জঙ্গলের ভিতরে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এই তথ্য নিশ্চিত করেছেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে প্রেস ব্রিফিংকালে বিসিজিএস স্বাধীন বাংলার নেভিগেটিং কর্মকর্তা লেফটেন্যান্ট খালিদ সাইফুল্লাহ জানান, বাগেরহাট জেলার রামপালের বাসিন্দা নজরুল শেখ ওরফে রাঙ্গা দীর্ঘদিন যাবৎ তার বাহিনী নিয়ে সুন্দরবনে ডাকাতি করে আসছিল। নিয়মিত জেলেদের জিম্মি করে মুক্তিপণের অর্থ আদায় করে আসছিল।
সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত রাঙ্গা বাহিনীর প্রধানকে দুটি একনলা বন্দুক এবং ছয় রাউন্ড তাজা কার্তুজ সহ আটক করতে সক্ষম হয়। সে দীর্ঘদিন যাবৎ তার বাহিনী নিয়ে সুন্দরবনে ডাকাতি করে আসছিল। এছাড়াও গত একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাঙ্গা বাহিনী সুন্দরবনের জঙ্গলবাড়ি এবং বনবিবি রিসোর্টে চাঁদা দাবি করে চিঠি দিয়ে আসে। এরপর থেকেই উক্ত বাহিনীকে আটক করার অভিযানে নামে কোস্টগার্ড। গত বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অস্ত্র ও গোলাবারুদ সহ রাঙ্গা বাহিনীর দুই সদস্যকে আটক করা হয় এবং জিম্মি থাকা চার জেলেকে উদ্ধার করা হয়। সুন্দরবনকে দস্যুমুক্ত রাখতে বাংলাদেশ কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
জব্দকৃত অস্ত্র, গোলাবারুদ ও আটককৃত ডাকাতকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেয়ার জন্য দাকোপ থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.